বুঝতে পারি না যে ইতেকাদটা কি। এই ইতেকাদ সম্পর্কে কয়েকটাই আলোচনা আছে এই জুমার খুতবার ভিতরে। এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা। ইতেকাদ, ইতেকাদ শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। এই বিশ্বাসের ভিতরে কোনো কমতি থাকতে পারবে না, পুরোপুরি বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। এই ইতেকাদ সম্পর্কে আলোচনা। অর্থাৎ আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের রিজিকদাতা, তিনি আমাদের পালনকর্তা, তিনি মানুষকে জীবন দান করেছেন, আবার মৃত্যু দিবেন। এগুলো পুরোপুরি বিশ্বাস করার নামই হচ্ছে ইতেকাদ। এই ইতেকাদ শব্দটা ঈমানের সাথে সামঞ্জস্য। যেমন ঈমান অর্থ বিশ্বাস, আর ইতেকাদ শব্দের অর্থ বিশ্বাস। যেমন ইংরেজিতে কয়েকটা ওয়ার্ড আছে, যেমন বিউটিফুল অর্থ সুন্দর। যারা ইংরেজি অনেক এখানে জানে মোটামুটি বা শুনছে, বিউটিফুল অর্থ সুন্দর, আবার নাইস অর্থ সুন্দর, ফাইন অর্থ সুন্দর। এরকম কয়েকটা শব্দ আছে যার অর্থ এক। এই ইতেকাদটাও এরকম একটা শব্দ যে ইতেকাদ অর্থ বিশ্বাস, এটা ইমানের পাশাপাশি একটা শব্দ, আর ইমান অর্থ বিশ্বাস। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছে সবকিছু মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মানুষের কল্যাণের জন্য। এগুলোর উপরে পুরোপুরি বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান ও ইতিকাদ। আল্লাহ রাব্বুল আলামিন তার এই সৃষ্টির ভিতরে আমরা অনেক সময় বলি যে আঠারো হাজার মাখলুক, তা আমরা কেউ হিসাব করেও দেখি নাই, তবে আমরা বিশ্বাস করি এইটাই হবে। কোনো কথা তো আজ পর্যন্ত রদ বদল হয় না, কম বেশি থাকতে পারে, কিন্তু আঠারো হাজার মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এর ভিতরে সর্বশ্রেষ্ঠ হচ্ছে বনি আদম, অর্থাৎ আদম জাত, মানব জাত, আমরা মানুষ। মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ।
কি দিক দিয়ে শ্রেষ্ঠ? মানুষ কি খাইতে পারে বেশি? না, মানুষ আরো কম খায়। আপনার ঘরে একটা গৃহপালিত পশু গরু, ওই গরুর চেয়ে আপনার খাদ্য কম। আপনি হাঁটতে পারেন বেশি, দৌড়তে পারেন বেশি? না। এদিক থেকে আপনি একটা স্বাভাবিক আপনার বাড়ির একটা কুকুরের সাথে আপনি দৌড়তে পারবেন, আপনি একটা ঘোড়ার সাথে দৌড় দিয়ে পারবেন। আপনার দেহ খুব বড়, এই জন্য আপনার চক্ষু খুব বড়, আপনার নাকের ঘ্রাণগুলির প্রতি খুব বেশি না। আপনার চাইতে ওই যে শগুন, ওই শগুনের নাকের ঘ্রাণ শক্তি অনেক বেশি। এই শগুন তার যে ঘ্রাণ শক্তি কত বেশি, সে অনেক উপর থেকে উড়ে বেড়ায়। সে কোথাও কোনো মরা জীব যদি পায় তার খাদ্য জোগাড় করার জন্য, আহরণ করার জন্য সেখানে উড়ে যায়। কেননা এ সকলের থেকে, এ সব কিছুর থেকে আপনার আপনি বেশি না, কিন্তু কোন দিক থেকে উত্তম? মানুষকে আল্লাহ তাআলা বিবেক দান করেছে। মানুষের বিবেক আছে, এই বিবেক আছে বিদায়ী মানুষ এই বিবেকের পরিপন্থী যদি কাজ করে তাহলে পরকালে এই বিবেকের পরিপন্থী কাজ করার জন্যই পরকালে তার আযাব হবে, শাস্তি হবে। মানুষের বিবেকের দিক থেকে মানুষ আঠারো হাজার মাখলুকাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ। এগুলো বিশ্বাস করতে হবে যে আমরা শ্রেষ্ঠ, এই কথাটা বিশ্বাস করতে হবে। বিশ্বাস করে ওই অনুপাতে কর্ম করতে হবে, কাজ করতে হবে। এখন এই বিশ্বাসটা আমাদের ভিতরে নাই। কেননা এই একটা কথা আছে, এই পৃথিবীকে বুঝতে হলে, জানতে হলে, এর পরিচয় পেতে হলে আগে নিজেকে নিজে চিনতে হবে। কাজী নজরুল ইসলাম একটা কথা বলেছে যে আমি এই পৃথিবী পরিদর্শন করি নাই, পৃথিবী আমি ঘুরি নাই। ও সময় তো এরকমের দেখা যায় ঘোড়ার মতো এরকমের যানবাহনও ছিল না। তিনি বলেছেন আমি এই পৃথিবী পরিদর্শন করতে পারি নাই, ঘুরে ঘুরে দেখতে পারি নাই, কিন্তু আমি তামাম পৃথিবী কল্পনার অবগাহনে গড় করে সব কিছু আমি অবলোকন করেছি। তাহলে।